দেখ তো শালারা বলে ভূতের বাড়ির যাবি বলে, রাতের এখন বাজবি সাড়ে বারোটা, তা শালাগের খবর নাই।
আপনার ডায়ালকৃত নাম্বারে সংযোগ প্রদান করা সম্ভব হচ্ছে না।
না ফোনও তো ঢুকে না রে, কখন আসবে এরা?
কে রে রাকি, এই মুন্না আর সাপি এই দুই ভাই বাদ এতক্ষণ আসে না কে? আশিক বেন ওই মোরা কতক্ষণ ধরে বসে আছে,
সেটাই তো, ওরা ভ্যান কুটি থাকলো, ফোন দিয়ে দিই।
ফোন দে তো, দেখ তো
আপনার ডায়ালকৃত নাম্বারে।
শালাগের ফোনও তো বন্ধ বাল।
আমাদের জন্য ব্যান বসে আছে, ফোন ব্যান দিচ্ছে, ফোনও তো আমার বাড়ির থুয়ে যাচ্ছি রে, ফোন বন্ধ। এ ফোন দা লাগবি না, ওরা আসছে। এ তোরা আসছো?
এতক্ষণ কে তোরা আসুচ্ছ? ওইদিকে আশিক ব্যান র্যাক করে বসে থাকলো বাল। তাড়াতাড়ি চলে, চ চ চ চ সবগুলো চ যা।
এ চ চ তাড়াতাড়ি চ। কেন আসি কেন আসি, আমরা আসছি চ, এখন যাওয়া যায়, তাই মেলা রাত হয়ে গেছে।
এতক্ষণ গে তোকে আসার সময় হলো, সে সাড়ে রাত সাড়ে বারোটার থেকে বসে আছি, রাতের এখন একটা বাজে, তোকে কি টাইম জ্ঞান নাই?
আর কি করবো ক, ওই সাপি আর মুন্না এই দুই ভাই বাদ আসে না।
তুই আর দেরি করে যাবি না, ফস করছ।
চ চ চ তাড়াতাড়ি চ।
চ চ চ।
এই যে দেখু তুই বট গাছ, পরেই করলে বাড়ি, সবগুলি রেডি হয় নাই, লাঠি টাঠি নিলে তোরা নে, এ আর পরেই করলে বাড়ি।
আমার কেমন এখনই ভয় করছে রে।
তুই এক কাম কর, সাপের হাত ধরে থাক, সবার পিছনে থাক।
আমি করছি আগে।
সাপে তুই ধরে রাখিস।
হ্যাঁ তাহলে চ, আস্তে আস্তে যাই।
হ্যাঁ যাওয়া যায়। এ আসে
এ ওই যে ওই যে ওই যে ভূতের বাড়ি, তোরা সবগুলি রেডি হ। ওই যে ভূতের বাড়ি, ওই যে ওই যে আয় আয়, আমার সাথে সাথে আয়, আমার সাথে সাথে আয়।
এ আমার কেমন ভয় করছে রে। এ আমি যাবো না,
এ সবাই দেখে শুনে ঢুকিস, এটি কিন্তু খুব নিচে। আইসে আমার পিছে পিছে আয় তোরা।
চ চ চ।
এ আমি যাবো না রে, আমি বাচ্চা।
আয় আয়, কিছু হবে না, সবগুলো যাচ্ছে
এ আমি যাবো না।
এ আশিক দেখিস,
এ দেখে শুনে আসিস, দেখে শুনে আসিস।
তাড়াতাড়ি।
এ মুন্না সাপি তোরা তো ভয় পাচ্ছে, দেখে শুনে আসিস তোরা।
আমার কেমন ভয় করছে রে না।
এ সবাই চুপ, পায়ের আওয়াজ করবি না, ভূত পেটা আওয়াজ শুনলে কিন্তু পালিয়ে যাবে। এ রাকিব, তুই চারপাশটা ভালো করে দেখ, কোনো কিছু দেখলে আমাকে সিগন্যাল দিবি।
আচ্ছা আচ্ছা। কৌরে, চারিদিকে ধুলাবালি ছাড়া আর কিছু দেখা যাচ্ছে না। এটি বাদুর ছাড়া মনে হয় কিছু থাকে না। দেখুচ্ছ না কি গন্ধ।
ভাই ওই তো পায়ের শব্দ, বললাম না এখানে ভূত আছে। চল, আমার এখানে এক মুহূর্ত থাকা সম্ভব না, চল বাড়ির যাই ভাই, চল।
আরে ধুর, ওটা ইঁদুর বা সুসো হবে। তুই তো কোথায় কোথায় ভূত দেখিস, একটু সাহসী হতে শিখ। সি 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 সি, এ কি রে বাবা, ভূতের জিনিস নাকি রে বাবা?
দেখলি তো ভূতের জিনিস কি ভয়ঙ্কর। চ, ওই ঘরের মধ্যে মনে হয় কেউ আছে, সাবধানে সবাই আমার পিছে পিছে আয়। চল উকি দিয়ে দেখি।
চল তাড়াতাড়ি।